আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শেষ পুরস্কার সেদিন আই এ এবং ম্যাট্রিক ক্লাসের পুরস্কার বিতরণের উৎসব বিমলা বলে এক ছাত্রী ছিল সুন্দরী বলে তার খ্যাতি তারই হাতে পুরস্কারের ভার চারদিকে তার ভিড় জমেছে আর তার মনে অহংকার জমে উঠেছে খুব প্রচুর পরিমাণে একটি মুখ চোড়া ভালো মানুষ ছেলে কোণে দাঁড়িয়েছিল সাহস করে একটু কাছে এলো যেই দেখা গেল তার পায়ে হয়েছে ঘা ময়লা কাপড়ের ব্যান্ডেজ জড়ানো তাকে দেখে বিমলা নাক তুলে বললে ও কেন বাপু ওর যাওয়া উচিত হাসপাতালে ছেলেটি মন মরা হয়ে আস্তে আস্তে চলে গেল বাড়িতে গিয়ে তার স্কুল ঘরের কোণে বসে কাঁদছে খাবারের থালা হাতে তার দিদি এসে বললে ও কি হচ্ছে জগদীশ কাঁদছিস কেন তখন তার অপমানের কথা শুনে মৃণালিনী রাগে জ্বলে উঠল বললে ওর বড় রূপের অহংকার একদিন ওই মেয়ে যদি তোর পায়ের তলায় এসে না বসে তাহলে আমার নাম মৃণালিনী নয় এই গেল প্রথম কথা দিদি এখন ইন্সপেক্ট্রেস অব স্কুল এসেছেন পরিদর্শন করতে তিনি তার ভাইয়ের এই দুঃখের কাহিনী মেয়েদের শোনালেন শুনে মেয়েরা ছি ছি করে উঠল বললে কোনো মেয়ে কখনো এমন নিষ্ঠুর কাজ করতে পারে না তা সে যত বড়ই রূপসী হোক না কেন মৃণালিনী মাসি বললেন জগতে যা সত্য হওয়া উচিত নয় তাও কখনো কখনো সত্য হয় আজ আবার পুরস্কার বিতরণের উৎসব আরম্ভ হবার আগে মৃণালিনী মাসি মেয়েদের জিজ্ঞাসা করলেন আচ্ছা সেদিন সেই যে ভালো মানুষ ছেলেটিকে অপমান করে বিদায় করা হয়েছিল সে আজ কি হলে তোমরা খুশি হও কেউ বললে কবি আবার কেউ বললে বিপ্লবী বাইরে থেকে নিমন্ত্রিত একটি মেয়ে বললে হাইকোর্টের জর্জ ঘণ্টা বাজল সবাই প্রস্তুত হয়ে বসল যিনি প্রাইজ দেবেন তিনি এসে প্রবেশ করলেন জগদীশ প্রসাদ হাইকোর্টের জজ তিনি বসতেই সেই নিমন্ত্রিত মেয়ে যে মজফ্ফরপুরে মেয়েদের হাই স্কুলে তৃতীয় বর্গে অঙ্ক কষাত সে এসে প্রণাম করে তার পায়ে ফুলের মালা দিয়ে চন্দনের ফোঁটা লাগিয়ে দিলে জগদীশপ্রসাদ শসব ব্যস্ত হয়ে বলে উঠলেন এ আবার কী রকমের সম্মান মাসি বললেন নতুন রকমের বলছ কেন অতি পুরানো আমাদের দেশে দেবতাদের পুজো আরম্ভ হয় পায়ের দিক থেকেই আজ তোমার সেই পদের সম্মান করা হল এইবার পরিচয়গুলো সমাপ্ত করা যাক এই মেয়েটি এককালকার রূপসী ছাত্রী বিমলা দিদি বোর্ডিং স্কুলের অহংকারের সামগ্রী ছিল প্রিতার মিত্রুর পরে আজ ক্লাসে পড়াবার ভার নিয়েছে আর এদিক ওদিক থেকে কিছু টিউশনি করেই কাজ চালায় যে পাকে একদিন সে ঘৃণা করেছিল সেই পাকেই অর্ঘ দেবার জন্য আজ তার বিশেষ করে নিমন্ত্রণ হয়েছে মৃণালিলি মাসি সেই সেদিনকার দিদি আর সেই তার ভাই জগদীশ প্রসাদ হাইকোর্টের জর্জ এটা গল্পের মতো শোনাচ্ছে কিন্তু কখনো কখনো গল্প সত্যি হয় আর যে লোকটা এই ইতিহাস লিখেছে সে হচ্ছে অবিনাশ সেদিন সে লম্বা লম্বা পা ফেলে বড় বড় পরীক্ষার ডিঙিয়ে চলত সেও উপস্থিত ছিল সেই প্রথমবারকার পুরস্কারের উৎসবে সেদিন নানা রকম খেলা হয়েছিল হাই জাম্প লম্বা দৌড় রশ্মি টানাটানে তার মধ্যে এই অবিনাশ আবৃত্তি করেছিল রবি ঠাকুরের পঞ্চনদীর তীরে কবিতার ছন্দের যত জোর তার গলায় ছিল চার গুণ বেশি জোর সেই সবচেয়ে বড় পুরস্কার পেয়েছিল আজ সে জর্জের অনুগ্রহে সেরেস্তাদারের সেরেস্তায় হেড কেরানের পদ পেয়েছে